কাজে মহিলারা সন্ধির এই শর্তের আওতার বহির্ভূত। আল্লাহ রাব্বুল আলামিন এরপর যে আয়াত নাজিল করেছেন সেই আয়াতটি হচ্ছে, হে মোমেনরা, তোমাদের কাছে মোমেন নারীরা দেশত্যাগী হয়ে এলে তাদের পরীক্ষা করিও। আল্লাহ তাদের ঈমান সম্বন্ধে সম্যক অবগত আছেন। যদি তোমরা জানতে পারো যে তারা মোমেন, তবে তাদের কাফিরদের কাছে ফেরত পাঠিও না। মোমেন নারীরা কাফিরদের জন্য বৈধ নয় এবং কাফিররা মোমেন নারীদের জন্য বৈধ নয়। কাফিররা যা ব্যয় করেছে তা ওদের ফিরিয়ে দিও। তোমরা তাদের বিয়ে করলে তোমাদের কোনো অপরাধ হবে না যদি তোমরা তাদের মোহরানা দাও। তোমরা কাফির নারীদের সাথে দাম্পত্য সম্পর্ক বজায় রেখো না। এ আয়াত নাজিল হওয়ার পর কোনো মোমেন মহিলা বিজয় হিজরত করে এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলেন, হে নবী, মোমেন নারীরা যখন তোমার কাছে এসে বায়াত করে এ মর্মে যে তারা আল্লাহর সাথে কোনো শরিক স্থির করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তানকে হত্যা করবে না, তারা সজ্ঞানে কোনো অপবাদ রচনা করে রটাবে না এবং সৎ কাজে তোমাদের অপমান করবে না, তখন তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।